আজ আজকে আবার বাবান আসার পর প্রথম আইবুড়ো ভাত খেতে যাচ্ছে। আজকে যাচ্ছে সত্যদার বাড়িতে। আজকে শুধু বাবান আইবুড়ো ভাত খাবে না, বাবানের সাথে সাথে আমরাও আইবুড়ো ভাত খাবো। বাবানের আইবুড়ো ভাত, বাবানের সাজটা একটু দেখিয়ে দিই। এই যে বাবানের সাজ, বাবানের বাবার সাজ আর আমার সাজ।
হ্যাঁ বাবা কাজ হয়ে গেছে।
এই আমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং, তো বাবারটা করে দিলেও ভালো হতো।
হ্যাঁ চলো এবার, চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে।
দইটা নিয়েছিস?
হ্যাঁ দই নিয়েছি, চলো।
আমরা সত্যদার বাড়িতে চলে এসেছি। মানে আসার সঙ্গে সঙ্গে অভ্যর্থনা হচ্ছে, এই যে কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি।
লাগান যাই হোক।
আমাদের ওর অভ্যর্থনাটা হলেই হতো, আমাদের আবার কেন অভ্যর্থনা এত?
কাদের? ওরে বাবা, তোমরা তো নতুন শ্বশুর শাশুড়ি, তাই হয় নাকি?
আমরা নতুন শ্বশুর শাশুড়ির জন্য। আচ্ছা হ্যাঁ, এই যে হ্যাঁ, মিষ্টি খেলে এখন আর খেতে
বৌদি মিষ্টি খাবো না, এখন মিষ্টি খাবো না।
তুই
না না
পারবো না।
এখন তো আর খাবে না। তুই কটায় বেরোবি?
এই যে
বাইকে যাবি তো? বাইকে তো।
না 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 বাইকে যাবো, লাইসেন্স নিতে হবে।
না বাইক অত বাইক যাও।
আর এখন বাইকে বুঝি না যাওয়াই ভালো।
এই যে সত্যদা, সত্যদার বড় মেয়ে, ওখানে মাসি আছে আর বৌদি। হ্যাঁ, ও তুমি এই দিক থেকে পোস্ট করবে, মীরা ওই দিক থেকে পোস্ট করবে। ওই যে বৌদি এখানে সাজাচ্ছে খাবার দাবার, কত কি করেছে।
কতদিনের আশা আমাদের, সময় কবে বিয়ে
পাকা ছেড়ে দিল,
হ্যাঁ
আমাদের বিয়ে বাড়ি বলতে তো এটাই।
পাকা ছেড়ে পাকা ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
অটো দিলে ভালো।
আমি মিষ্টিটা ভালো। হ্যাঁ সময়।
হ্যাঁ যেটা হাত দিয়েছিস, যেটা হাত দিয়েছিস।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, এইটাতে এইটাতে বস।
এই প্লেটগুলো একটু সরিয়ে দাও তো, জল দাও ঠান্ডা।
এতগুলো খাবো না, অল্প অল্প একটা চামচ দাও।
তুই
চামচ পিস লাগবে, চামচ।
কত কি করেছেন।
কিচ্ছু তুলবি না, কিচ্ছু তুলবি না।
না না এত আবার ওদিকে
আস্তে আস্তে আমি এর জন্য তোকে আগে ছেড়ে দিলাম।
মেনু নাম বলবেন কি কি হচ্ছে?
হ্যাঁ, আমি নাম জানি না এটা।
বাপরে বাপ, আবার মিষ্টি দেখ।
আমার বাবা মিষ্টি দেখো।
দই দই নিয়ে আচ্ছা, মিষ্টি দইটা এখানে
বলুন মেনুর নাম বলুন, কি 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 মেনু বলুন। এই যে বলুন।
দাঁড়া দাঁড়া, হাতটা ধুয়ে আসি।
আই জেঠিকে একটু প্রণাম কর, জেঠিকে জেঠুকে প্রণাম কর।
যাক, নতুন নতুন জীবন আবার শুরু হচ্ছে, সেটা যদি ভালো হয়, খুব ভালো হয়, খুব ভালো থাকবে তোমরা।
হ্যাঁ, এটাই এটাই আশীর্বাদ করুন যেন দুজনে সুখী হয় খুব।
ঠাকুরের কাছে প্রার্থনা করি, পেট ভরে খাও। এবং কি শোনা, মাছ ভাজা, পটল ভাজা, বেগুনি ভাজা, মাছ পদের ভাজা করি নেই, কারণ
আগে প্রণাম কর,
এটা এটা কালকে লাগিয়ে দিয়ে গেছে,
খেতে পারবে না ও।
হ্যাঁ
হুম, বাবা
কালকে লাগিয়ে দিয়ে গেছে।
কালকে
ভালো থাকো সোনা, সুস্থ থাকো। হ্যাঁ,
আগে ছিল, আগেটা বারান্দার বসে।
জেঠুকে কর।
দুইজনে মিলে ভালো ভালো কাজ মিটে যায়। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
না না
হ্যাঁ আশীর্বাদ করবেন না এই তো। হ্যাঁ এবার হ্যাঁ বলুন, এবার ভালো করে বলুন, তখন শুনলাম না। পোলাও নাকি ফ্রাইড রাইস?
এটা কি কি বলে পনির?
পনির, পনির, পনির রেজালা নাকি?
হ্যাঁ
ওই রেজালাই পনির।
হ্যাঁ এই তো এমন কিছু করি নেই, কারণ ও খেতে পারবে না।
বাবা
মাছ ভাজা, পটল ভাজা আর বেগুনি ভাজা, আর পনির একটা আইটেম করেছি, ইলিশ মাছ আর মটন, চাটনি, স্যালাড, মিষ্টি, দই আসছে, আম, এই তো কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর প্রচুর আইটেম। হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস মিষ্টি খাওয়া হয়ে গেছে।
কোল্ড ড্রিঙ্কস খাবে, কোল্ড ড্রিঙ্কস মিষ্টি খাওয়া গেছে।
হ্যাঁ
একটা প্লেট দাও।
হ্যাঁ না বৌদি নষ্ট করার
না না না
আমি এখন বন্ধ।
থেকে, হ্যাঁ নষ্ট করার থেকে যেটা
কেন কেন নষ্ট হবে?
না না, এত আমি খাবো আমি এইটুকুনি।
ও খাবে সেটা খেতে দিন। হ্যাঁ
না আমরা খাইনি।
কিচ্ছু নষ্ট হবে না, অল্প অল্প।
তুমি দেখো
না না, আমি এত পারবো না,
না জোর করে খা,
তাও চিংড়ি মাছ ছিল, আমি ওর বাবা বললাম কি কয় কি নারকেল দিয়ে করো, আমি দেখো খেতে পারবে না, আমি কইরে উঠতে পারছি না, নারকেল
হ্যাঁ খেতে পারবে না।
দই দিচ্ছে আর পরিমাণ দেখো,
চুলা হয় না।
হ্যাঁ
দইয়ের পরিমাণ দেখো।
এত আমি খাবোই না এত।
এই শোনি, এত এত না, অল্প অল্প করে দাও, সব সব জায়গায় তো খাচ্ছে, অল্প
আমি বলছি কি একটা ভাজা দিয়েছি
আচ্ছা,
অল্প করে খাক।
খাও, একটুখানি
হ্যাঁ
হ্যাঁ
ওরটা ওরটা খাওয়া যাবে তো? এটা খেতে যাচ্ছে তো?
মাছ একটা করে দিয়েছি।
হ্যাঁ, আমি চামচ দাও, তুলে তুলে নেবো নিয়ে খাবো।
না ওটাও আমরা কেন খাবো।
সব অল্প অল্প করে দিয়েছে, কিচ্ছু পাইনি।
সোনিরা ওকে ভাই ফোঁটা দিয়েছিল, ভাই ডাকে, এই যে বড়দি।
ও
এই তো এই তো
মেনুগুলো হেভি হয়েছে,
আরে না না, লজ্জা করে খা চুপচাপ। না, আমি লজ্জা করা
ঠান্ডা মাথা খাচ্ছে, লজ্জা কোনো কথা।
পনিরটা হেভি হয়েছে, দারুণ দেখতে হয়েছে, প্রতিটা আইটেম খুব ভালো হয়েছে।
দেখতে তো হেভি হয়েছে। ও তিনটে
সবাই চুপচাপ খেয়ে যাচ্ছে, মন দিয়ে খেয়ে যাচ্ছে।
হুম হুম
কেমন খেলি বললি না তো?
পেট দেখো
পেটটা দেখাচ্ছে, আর জায়গা নেই, আর জোর করে করে
আর আর জায়গা নেই, ওই বসলাম
না খাইছিস তো না, এমনি
এটা খেতে হবে ওটা খেতে হবে।
আইটেম হাজার রকম,
খাবার ঠিক ছিল খাবার।
না, দারুণ হয়েছে মাছ মাংস।
আইটেম হাজার রকম।
বাবু তুমি এসে বসো, তোমার বসো, আমি তোমার বাবাকে বিলটা দিয়ে দাও।
প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে। আবার আবার গিফট
এই যে গিফট
দেখা, এখানে দেখা, বের কর দেখা। ওই এইদিকে এই ঘরে আয় নাকি?
দেখো
এইটা এই তো কাটে।
না এখানে আলো
এখানে আলো আছে,
এই তো
ওরে বাবা, দারুণ গিফট।
এই ঘোড়া
এই তো ছোট ছোট।
শোনো তো তোমাদের এমনি এসছি।
এখন ঘড়ির কাঁটায় সোয়া পাঁচটা, এই বাড়ি ফিরলাম। আর ছেলের খুব পছন্দ হয়েছে জামাটা, এই জামাটা দিয়েছে, পছন্দ হচ্ছে। আর কি বলবো, তো এখন একটুখানি মানে রেস্ট নেব, আর বিকেলবেলা আবার নেমন্তন্ন আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? আটটা চল্লিশ বাজে।
চল্লিশ।
আমার কর্তার যথারীতি ওই আগেরই ড্রেস, আমি একটু ড্রেসটা চেঞ্জ করছি, কিন্তু ব্লাউজটা একটুখানি খারাপ হয়ে গেছে, তাই পরে নিলাম।
হ্যাঁ, ওই একই ড্রেস।
এখন না সত্যি কথা বলতে কি, ঘরের জিনিস ওলট পালট হয়েছে তো কিছুই যেন খুঁজে পাচ্ছি না। তো এই যে এই শাড়িটা পরেছি, যাচ্ছি অসীমদার বাড়িতে।
মানে মাঠের বন্ধু অসীমদার বাড়িতে। আজকে সব মানে মাঠের বন্ধুরাই আসবে, তো চলো সেখানে যাই। আর বাবান আর শ্রেয়া দুজনে রঙ্গোলি মলে গেছে, ওই সিনেমা টিনেমা দেখবে। এই বাবান যায় যাবে না, বাবানেরও নেমন্তন্ন ছিল কিন্তু বাবান যাবে না। আর আজকে শ্রেয়াকেও গোপালদা খাইয়েছে, সেটাও দেখলাম, অনেক মীরা পোস্ট করেছে, গিয়ে গল্প শুনবো। আমরা অসীমদার বাড়িতে এসেছি, বৌদি, এই বৌদির বাড়িতে দারুণ সুন্দর গোছানো ঘর। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি, কি সুন্দর গোছানো, ভালো লাগছে বেশ। সিঁড়িটাও বেশ চওড়া আছে, বেশ চওড়া। না তাও ঘরগুলো যথেষ্ট বড়। আমি একদম এই যে ক্যামেরা নিয়ে ঢুকছি। ছেলেগুলো কই? ছেলেরা কই?
তার সাথে বলেছি এটা পটল ভাজা আর একটা ভাজা কালো ডাল একটা হয় না, ওই বদি চিকেন খায় না।
ভেতরে? বাবা আমি তো মনে হচ্ছে না কিছু দাঁতে কাটবো আজকে। আজকে ওই যে বৌদির বাড়িতে খাওয়া দাওয়া ছিল না দুপুরবেলা, এমন খেয়েছে আমি এখন মনে হচ্ছে না দাঁতে কিছু কাটবো জানেন। এই ও গোপাল দা আবার ম্যাচিং, গোপাল দা ম্যাচিং ম্যাচিং।
আমাদের আমপাড়াটা কিরকম হলো?
ওরে বাবা, আজকে ব্লগে ছেড়েছি তো আজ।
চিকেনটা চিকেনটা কিরকম হয়েছে? চিকেনটা খুব ভালো হয়েছে, খেয়ে দেখলাম।
আর ভালো
হ্যাঁ, চিকেনটা খুব ভালো হয়েছে।
এখন নতুন রোগ হয়েছে, কল খুলে ছেড়ে দেয়, কল খুলে ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
এখন নতুন রোগ
আজকে তো দুজনে দুই বাড়ি
কাসুন্দি চিকেন, কাসুন্দি চিকেন
বলছি, আজকে দুই বাড়ির মেনু প্রায় এক হয়ে গেছে, প্রায় ইলিশ মাছ খাসির মাংস।
এক হয়ে গেছে না? আমি বাবা মিত্র যখন ছিল আমি ব্যালকনিতে একলাম কিরে এরা খেতে পাইনি কাকু, দিদিকে তুলে দিয়েছি।
কিন্তু ট্রেনে করে না, ওটা ওর নিজে মানে মেমোরি থেকে ই হয়ে যাচ্ছে,
হ্যাঁ প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, তোর বউ খায়নি, ওকে তুলে যেতে হবে।
হ্যাঁ আর না বলছি দুজনের জামা তো মনে হচ্ছে ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ ওইদিকেও তো ম্যাচিং, হ্যাঁ দেখছি তো।
আর আমাদের রয়েছে মোবাইল।
সব এই এরা তো সব ম্যাচ করে করে সব পরে এসছে।
নিতুদা, ও দেবুদা, একটু নিতুদাকে জড়িয়ে ধরো, একটু তুলি।
শেষে নিতু তাকে ধরতে
কথা কম বৌদি।
নিতুদাকে জড়িয়ে ধরে ছবি কেন?
এই আমাদের দেখেছো কি নাটক করে মারি, এই দেখো দেখেছো, দেখে কি বলবো মারি আমাদের ছেলেরা।
ওখানেই তো ভালো হতো।
এই তো আমার আপনার এই ছেলেরা আমাদের ছেলেরা
ছেলেরা
রিতা ভাবি
শাড়িটা দেখেছি,
পাঞ্জাবিটা দেখাও।
শাড়িটা কোথায় বলি?
এই তো শাড়ি। গিফট গিফট পাঞ্জাবি
এটা কিন্নর বুটিকের, কিন্নর বুটিকের
একটু তোলো না, না তুলে মোটামুটি হয়েছে।
হয়ে গেছে, পুরো ম্যাচিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়িটাও দেখাও।
শাড়িটা কোথায়?
দাঁড়া বৌদি, দাঁড়া বৌদি, দাঁড়া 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 এ
শাড়িটা
দেখো
বৌদি, দাঁড়া দাঁড়া দাঁড়া, শাড়িটা কোথায়?
ভালো হয়েছে, পাঞ্জাবিটা ভালো হয়েছে।
আমি জানি না কালার, বোনটা পছন্দ করে আমি জানি না।
পুরো ম্যাচিং হয়েছে, শাড়িটার সাথে ম্যাচিং হয়েছে
খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো একদম।
সেম। এই এই এটা স্ন্যাপে এবার এবার তুলে হাতে দিয়ে দাও।
হ্যাঁ এই দারুণ ম্যাচ হয়েছে।
দাঁড়া ধরো ধরো, দুটো ধরো না। আরে ফটো তুলি আগে, দাঁড়াও না। আরে দাঁড়াও না, ফটো তুলি।
একটু দূরে একটু দূরে সরুন, দূরে সরুন, আমাদের নিয়ে তুলুন, আমাদের নিয়ে তুলুন।
কে আপনাদের, আপনাদের দিচ্ছি নাকি আমরা?
আমরা কিনেছি।
ও যারা কিনেছে তাদের ছবি। কি বলবেন?
আমাদের যে যে হবু শাশুড়ি আজকে আইবুড়ো ভাত খেয়ে এসছে ছেলের সাথে, রায়বাড়িতে, রায়বাড়িতে খেয়ে এসছে বাংলাদেশের বৌদি আমাদের বাড়িতে, অসীম গিফট পেল।
সেই উপলক্ষে অসীমদার বউ গিফট পেল।
হ্যাঁ, আমরা তাকে দিচ্ছি।
উল্টো পাল্টাও বলে যাচ্ছে স্যার।
খেলো খেলো একদম গিফট পেল আর একজন।
যা পারে বলতে থাকে।
অসীমদা এই পাঞ্জাবিটা পরে আমাদের এই শঙ্করীর ছেলে বিয়েতে যাবে, শঙ্করীর ছেলের বিয়েতে যাবে পরে পাঞ্জাবিটা পরে।
এই তোমরা ডাকো, অসীমদা বিয়েতে যাবে নাকি? যাদের দেবে আর যারা কিনেছে তাদের, তারা হচ্ছে এই যে এই এই পাঁচজনে মিলে কিনেছে।
পাঁচটার সময় কিনছি। কি ছিল তো হজমই হয় না।
এই যে মেনু দেখিয়ে দিচ্ছি।
ওই দেবুদার ওই টাকা
কি কি আছে? চিকেন, ওদিকে কি নান?
চিকেন আছে, নান রয়েছে। হ্যাঁ খুলবো।
না নানটা দেখে নিয়েছি। এখানে চানা মশলা আছে, আর ওটা কি কাতলা কালিয়া নাকি? আর এখানে কি আছে?
ওটা কি আছে বৌদি? চাওয়াল আছে, ভাত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেন রাইসও আছে।
এখানে কি আছে? আছে না আছে।
আমার একটা পেপার দিন না,
এটা ভেজ পেপার, পেপার কি প্লেট দেবো?
গরম, এটা গরম তো।
এটা রাখুন না,
এটার মধ্যে কি চাটনি আছে নাকি?
আচ্ছা,
চাটনি।
আমি ভেজিটেরিয়ান।
আজকে লিপস্টিক দিয়েছে
ও আমাকে দেখতে হবে না।
আর দুই বৌদি দেবে, দুই বৌদি।
বলো happy anniversary.
Happy
Happy anniversary.
জানি থার্টি সিক্স প্লাস
সাঁইত্রিশতম বিবাহ বার্ষিকী।
না
একটাই একটাই আমার আমার একটাই রিকোয়েস্ট থাকবে অসীমদা মোদির কাছে, আমরা যে শাড়িটা আর পাঞ্জাবিটা দিয়েছি এটা আমাদের পাঠক তার ছেলের এটা পড়বে, এটা আমাদের অনুরোধ।
দেবদাস বিয়েতে যেন যায়,
অনেক এনজয় করলাম, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো।
দেখো না, দেখো
হ্যাঁ পাশে।
না না ঢুকো, অনেক ছেলে একা বসে ঘরে।
চলে এসছে, চলে এসছে।
হ্যাঁ তা আমাদের বিয়ে দিচ্ছে, তা কি করব বুঝলে? বোদনদা বলছে দেবদাস পাঠকের বিয়ের দিন ওটা পড়তে হবে। এই দেখেছো? আসলাম। হ্যাঁ যাবেন কিন্তু। ঠিক ঠিক। হ্যাঁ।
বিয়ে বাড়িতে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে দেখা হবে। চলো আর দাঁড়াবো না আমি। টাটা। তো দেখো এখন বাড়িতে চলে এসেছি। সারাটা দিন এখানে আর ওখানে খাওয়া দাওয়া করছি, মানে বাড়িতে তো রান্না বান্না করিনি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।